সুপ্রিয় দর্শক, সাথিয়া উপজেলার বায়া পানিশাইল গ্রামের নতুন নৌকা, নতুন বাইচের নৌকা রেডি। এক এলাহি কাণ্ড বলা চলে।
আজ বা পানিশাইল মঙ্গল গ্রামে আয়োজিত নিউ একতা চ্যালেঞ্জার্সের শুভ উদ্বোধনের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের করমজা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং করমজা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব হোসেন আলী বাগচি। এছাড়াও আমাদের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আসসালামু আলাইকুম।
শিশিরিক দেই না, শিশির কোনে ভিডিও করে আসিয়া।
এই যে আমি আর ভিডিও করি না তেমন।
তাই দেখি শিশিরিক পাই না।
দাদা, তোমার অনুভূতি কি? অনুভূতি
অনুভূতি আমার নাম চ্যাম্পিয়ন হবে,
চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ, দেখা যাক। বায়া পানিশাইল গ্রামে আজ উৎসবের আমেজ আপনারা দেখতে পাচ্ছেন, লোকে লোকারণ্য একটি পরিস্থিতি। সবাই সেই নতুন নৌকাকে নতুন রূপে বরণ করার জন্য এগিয়ে এসেছে। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নৌকার আদ্যপান্ত যদি বলি তাহলে নৌকাটি ৭৫ হাত, ৭৫ হাত এবং তার কিছু বেশি দৈর্ঘ্যে, যেটা একটি আদর্শ নৌকার মাপ। এর আগে বাক্সি চ্যালেঞ্জার যে নৌকাটি ছিল সেটি ছিল ৬৮ হাত। এবার আমাদের বায়াপানি শৈলের সকল জনসাধারণের উদ্যোগে অর্থায়নে তৈরি এই নৌকাটি দেখতে সবাই আগ্রহী। খুব শীঘ্রই নৌকাটি আমাদের সেই বিখ্যাত গাংবাঙ্গা বিলে নামানো হবে এবং সেখান থেকে টান দেওয়া হবে নৌকা। সেই বাইচটিও আপনাদের দেখানো হবে। সেই সাথে সবাই আমাদের যে চ্যানেলটি আছে Gram Bangla Media, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের করমজা ইউনিয়নের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হোসেন আলী বাগচি, তিনি আমাদের নৌকাটি সামনে ধরে আছেন। আমরা আজকে অত্যন্ত আনন্দিত। আমাদের ৫ নং ওয়ার্ডের সুযোগ্য মেম্বার তিনিও আছেন। ধরো লা ধরো।
দেখুন লোকে লোকারণ্য একটা পরিবেশ, এক পাশে রান্না, আজকে গ্রামে একটা উৎসব মুখর পরিবেশ। এখানে সব ওদিক ঘুরবি, ওদিক ঘুরবি, ওদিক ঘুরবি। বিশাল একটা ব্যাপার বলা চলে, উৎসব মুখর সেই পরিবেশ। ইতোমধ্যেই নৌকা সোজা হয়ে যাচ্ছে। এবং নৌকা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ধীরে ধীরে। আলি রে, নামাও নামাও, চা দিলিবি কেউ জানে না। এ শাকটা ভরা দে, এ শাক আছে, শাক আছে, এ শাক আছে, এ শাক আছে রে। ধ্যান দিয়ে যাবি না তো ক্ষতি হবে নি।
মোটরসাইকেল নষ্ট করবি ওই দিলে গিয়েছিল।
এটা কি উচিত কাজ করলো? কও। হ্যাঁ, শালারা এ আতাল দেখা যায় না,
লা গোশ মারছিস মানুষ।
হুমকি দা কি হবি? পাট ভাঙছে, মরসির গাছ ভাঙছে। এ বেটা শালারা হুদই খেতের মধ্যে দিয়ে আসে, বাল ফেলাবে আসতেছে সব। কামের কাম করে নাই, বাল ফেলাবে লাগে খেতের মধ্যে দিয়ে আসা লাগবে, হাতেল নাই। দেখতেই পাচ্ছেন। এ আস্তে আস্তে রে, এ আস্তে, এ আস্তে, এ আস্তে আস্তে, এ আস্তে। আরে আরে আরে, এ এ নৌকা দিন ব্যথা না বাড়ি। আল্লাহ তুমি ভরসা। দেখতে পাচ্ছেন বায়া পানিশালের নতুন নৌকা অলরেডি পানিতে নেমে গেল। ফোন শোন, ফুল টুল যাই।
দর্শক যাও যাও যাও, এই দেখেন এটা যাও দে, এই যে যাও দে, মাইক আনলে ও যাও দে, ওটা যাও দেন, ও যাও দে দেন। ও ভাই, ও ভাই, যা হইতে এটা যা হইতে চেয়ারম্যান সবাই যা হইতে এটা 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 যা হইতে যা হইতে যা হয় যা হয় এটা যা হইতে।
এটা যাও দে না কেন না গাঙে যাবি? গাঙে তো আমার টানা না, গাঙে যাওয়া বিকালবেলা টানা নৌকা থেকে টানা দিতে পারবে। যারা নৌকাটা তারা আর যারা টানা তারা এখন জানা এখন ওদিন গা ওই পানি দিছে
গ্রাম বাংলার সেই ঐতিহ্য ধরে রাখার জন্য বায়া পানিশাইল এই গ্রামের মানুষ সব সময় চেষ্টা করে যায়, এবারও তার অন্যথায় হচ্ছে না। বায়া পানিশাইল নিউ একতা চেলেঞ্জার নৌকাটি আজ পানিতে নামানো হলো। এ পাশালার লয়, এ পাশালার লয়, এ ওবে লাগিয়ে দে, ওবে লাগিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এ পাশালার লয়, এ পাশালার ওইখান ওইখান পাশালার বোঝো না, খালি বগর বল লাগে। আল্লাহ, অতিরিক্ত পণ্ডিত সব। ধাক্কা টাক্কা করলে দিস নে রে, ফোন আছে হাত। আমাদের গ্রামের সুযোগ্য চেয়ারম্যান, করমজা ইউনিয়নের চেয়ারম্যান, সেই সাথে আরও গ্রামের অন্যান্য সব গণ্যমান্য ব্যক্তিবর্গ আর সাথে কচিকাঁচা।